গায়েস, মুই এনিমি খোঁজং, এনিমি মোক খোঁজে। তারপরে দুজনের এই যে দেখাইলেক একসাথে। মুইও উইয়াক সেই ওই যে বন্দুক দিয়ে গুলি মারি দিচ্ছং, লাগে না। তারপরে কাকড়া ছাড়িয়ে দিলুম, উমে কাকড়া আটকে গেলেক। তারপর আরো ফায়ার টেয়ার দিয়ে ঝাঁপে চালের উপরে চড়লুম। চড়ার পরে আরো নিচে নামলুম, নামার পরে দৌড়ি গেলুম এ সামনে, তো উমে মোক মারিয়ে নক করি দিলেক। তারপর উমে ওটে কোটে খাড়াইয়া নুকিয়ে আছে দেখো। তারপরে যে উমে নুকি থাকতে থাকতে ঘরের ভিতরে জানলা দিয়ে এই যে বেরিয়ে এলেক। এই যে জানলা দিয়ে বেরাবে, বেরার পরে এই যে মোক এলা ফিনিশ করি দিলেক। ফিনিশ করি দেওয়ার পরে মোরও এনিমি চালের উপরে চড়লেক, চড়িয়ে চারোপাশে ঘুরি ধরছে, কয় দেখং এনিমি কোনোটাই আছে নাকি। তারপর এনিমি নাই, উপরে দৌড়ি ধরছে, কয় দৌড়িয়ে দৌড়িয়ে চালের উপরে, সোলারের উপরে চড়লেক। সোলারের উপরে চড়ার পরে দেখে চারোপাশে এনিমি, পুরো স্কোয়াড ইমে ঘিরি ধরছে ইয়াক। ইও অমনে ঝাঁপে সাহস করিয়ে যে নামিয়ে রাশ করলেক। তারপরে মাথাত মার নুবড়ি মার, মাথাত গুলি মারি পায় না, খালি অমনি মারি ফায়ার করেছে। উয়াও নোবরাটা গ্লুয়াল ফেলাল, চারোপাশে এনিমি গাইস ঘিরি ধরছে। ধরার পরে মোর স্কোয়াডক মারি দিলেক। তারপরে যে আর একটা স্কোয়াড আছে, এমনি দৌড়ি বেড়ে ধরছে আং করিয়া টেনশন।